নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কিছুক্ষণ আগে আমি মেদিনীপুরের একটা চিত্র দেখিয়েছি, মেদিনীপুর কলেজে যেখানে ছাত্ররা সামিল হয়েছিল এই ছাত্র ধর্মঘট। গতকাল যে নক্কারজনক ঘটনা ঘটেছে যাদবপুরে গত পরশু, এবং তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, সলিডারিটি দেখাতে এই ছাত্র ধর্মঘটকে তারা এসএফআই বা বামেদের কেউ অংশ সেটা কখনোই ছিল না। এখন কিন্তু তারা দেখছে যে এসএফআই যেহেতু ছাত্রদের যেটাতে সুবিধা হয়, ছাত্রদের দাবি দাবা পূরণের জন্য এসএফআই নিরন্তর লড়াই চালায়, তাই এসএফআই এর এই সাদা পতাকার উপরে লাল তারা সেটাকে হাতে নিয়ে সামিল হচ্ছে। এই কিছুক্ষণ আগে মেদিনীপুরে যারা এসে বহিরাগতরা তাণ্ডব চালালো এবং এসএফআই এর ওই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যেভাবে আক্রান্ত হলো এবং যতটুকু প্রতিরোধ করতে পেরেছে সেখানে নিজেদের শক্তি অনুযায়ী, তারা তো ভাবতে পারেনি যে এইভাবে উইকেট বাস নিয়ে তারা এসে অতর্কিতে আক্রমণ চালাবে। পুলিশ সেখানে নক্কারজনক ভূমিকা পালন করেছে, আপনাদের কিছুক্ষণ আগে দেখিয়েছি আমি আমার প্রতিবেদনে। এবং সেই সমস্ত বহিরাগত কারা জানেন? আমরা তাদের নাম পরিচয় জানতে পেরেছি। তারা বহিরাগত, সেখানকার ছাত্র নয়। এবং TMCPর থেকে বহু কর্মীরা পরবর্তী সময় যখন দেখছে যে ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে বন্ধে সামিল হয়েছে, ধর্মঘটে সামিল হয়েছে, তারা কিন্তু সেখানে আবার তাদের কর্মীদের নিয়ে এসে এই হুলিগানরা এসে এইভাবে ভাঙচুর, এইভাবে তাদেরকে আক্রমণ করলো, আক্রমণের শিকার হলো। রবীন্দ্রনাথ ঘোষ, জেলা সভাপতি মেদিনীপুর সাংগঠনিক জেলার, যিনি দায়িত্বে রয়েছেন, তিনি সেখানে সবার প্রথমে এসে সেই ফেস্টুন ব্যানার যেগুলো লাগানো হয়েছিল সেগুলো তিনি ছেঁড়ার কাজটা করেন। তারপরে গায়ে হাত দেন বিপুল বন্দ্যোপাধ্যায়, টিএমসির নেতা, অঞ্জন জানা, বহিরাগত এরা সবাই টিএমসির নেতা, রুদ্র চৌধুরী টিএমসির, হিমাংশু রায়, সবাই পরিচিত টিএমসির কর্মী। এরা এসে এই নক্কারজনক ভূমিকা পালন করলো মেদিনীপুরের একটা শিক্ষাঙ্গনে, মেদিনীপুর কলেজে। তারপরে সেটাতেও তারা ক্ষান্ত হলো না, বিদ্যাসাগর কলেজে চলে গেল। দেখুন, বিষয় হচ্ছে গিয়ে এরা বুঝতে পারছে যে পায়ের তলার জমি ক্রমশ এরা হারাচ্ছে। দিকে দিকে যেভাবে প্রত্যেকটা কলেজে, বিশ্ববিদ্যালয়ে যেভাবে এই ছাত্ররা এসএফআই এর পতাকা নিয়ে এই আন্দোলনে সামিল হচ্ছে, সেটাতে কিন্তু তারা সিঁদুরে মেঘ দেখছে। যে কোনো সময়ে তাদের ভরাডুবি একেবারে অবধারিত। নির্বাচনটা যদি এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে সংগঠিত হয়, এটাতে তারা ভয় পাচ্ছে, তাই তারা সংগঠিত আক্রমণ চালানোর জন্য সংঘবদ্ধ হচ্ছে। কিন্তু এরা তো অল্প সংখ্যায়, একটা বড় অংশের ছাত্রছাত্রীরা কিন্তু এসএফআই এর সাথে সামিল হয়ে এই প্রতিরোধ গড়ে তোলার জন্য রেডি হচ্ছে, এটুকু কিন্তু আমি বলতে পারি। কারণ বিভিন্ন দিকে আমরা যে সার্ভে করতে বেরোচ্ছি যে কোন কলেজে এসএফআই এর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে জেতার মতো সম্ভাবনা আছে এবং ছাত্রছাত্রীরা কাদের পক্ষে, এই শাসক দলের ছাত্র সংগঠন নাকি কেন্দ্রের শাসক দলের ছাত্র সংগঠন নাকি বামপন্থী ছাত্র সংগঠনের সাথে, আমরা কিন্তু আমাদের মানে আপনাদের আশ্চর্য করে দেবে সেই সমস্ত খবর যখন আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে প্রায় 2562টার মতো কলেজ, এই কলেজের একটা সামগ্রিকভাবে চিত্র আমরা প্রকাশ করার চেষ্টা করব। হয়তো একটু সময় লাগছে, কিন্তু এটুকু বলতে পারি আপনাদের, এটুকু হিন্টস দিতে পারি যে ছাত্র ছাত্রীরা কিন্তু আর খুশি নেই, তারা পরিবর্তন চাইছে। আর এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ভালো করে জানে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এবং শিক্ষামহল এটা জানে যে ছাত্ররা যদি জাগে তাহলে আর কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই যে ক্ষমতা থেকে এদেরকে বিতাড়ন করা, সে যত বড় শাসকই হোক। আমরা কালে কালে যুগে যুগে এই নিয়ম দেখে এসেছি, যখন প্রবল পরাক্রমী স্বৈরাচারী যে কোনো শাসকের পতন অনিবার্য এবং সেইখানে ছাত্রদের ভূমিকাটা অনস্বীকার্য। তাই এই সময় দাঁড়িয়ে আজকে এই যে ছাত্র ধর্মঘট ডেকেছে, স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা জায়গায় ছাত্ররা সামিল হচ্ছে এই ধর্মঘটকে সমর্থন করার জন্য, কিন্তু সেখানে এই নক্কারজনক ভূমিকা গ্রহণ করছে শাসক দলের ছাত্র সংগঠন। আসলে দেখুন, এই যে যারা আসলো, এরা তো শিক্ষার সাথে এদের আমরা যতটুকু জানতে পেরেছি, এরা যখন ছাত্র ছিল পড়াশোনাটা করার থেকে এরা বেশি এই হুলিগানিজমে আগ্রহ এদের বেশি, এদের মদ মচ্ছবে আগ্রহ বেশি, এরা ওই কলেজের ফেস্ট নিয়ে যে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন, এই স্বাস্থ্যক্ষেত্রে আরজিকরের ঘটনা অনেক কিছু দেখিয়ে দিয়েছে যে লক্ষ লক্ষ টাকা কিভাবে তারা নয় ছয় করছে। এই কারণে নির্বাচনটা কোনো মতে এরা করতে দিতে চায় না। যদি সেখানে নির্বাচন হয় এবং নির্বাচিত হয়ে যদি বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই যদি জয়লাভ করে, তাহলে সেখানে তাদের সমূহ বিপদ। এইরকম মোচ্ছব তারা আর করতে পারবে না। তাই একেবারে দাঁত নখ বের করে কিভাবে এগুলোকে মোকাবিলা করবে তার জন্য উঠে পড়ে লেগেছে। আপনাদের কাছে অনুরোধ করব, এই সমস্ত প্রতিবেদনগুলো আরো অনেক মানুষের কাছে ছড়িয়ে দিন। আপনারা লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে কিন্তু প্রচুর মানুষের কাছে এগুলো পৌঁছাতে পারে। আপনারা সেই দায়িত্ব নিন, কারণ এইটা এমন একটা সময় যেটা বামপন্থী এই যে ছাত্র বলুন, যুব বলুন, তাদের এই কর্মসূচি আন্দোলনগুলো যে সফলতার রূপ নিচ্ছে এবং তার উপরে এই যে আক্রমণটা নেমে আসছে, অযাচিত আক্রমণ, সেগুলোর ছবি দিকে দিকে ছড়িয়ে দিন। প্রত্যেকটা শিক্ষাঙ্গনে প্রত্যেকটা শিক্ষার্থী যেন এ সম্পর্কে ওয়াকিবহাল হয়। আমরা পরবর্তী প্রতিবেদন নিয়ে আসছি খুব শীঘ্রই, আপনার সঙ্গে থাকুন। ধন্যবাদ।